ও এই যে ছাগলের নাদি। গত রাতে বৃষ্টি হয়েছে, আজকে চরে যাব, তো যাওয়ার জন্য রাস্তায় দাঁড়িয়ে আছি, গাড়ি নাই। তো দাঁড়িয়ে থাকতে থাকতে একটা জিনিস দেখলাম, চলেন আপনাদের শেয়ার করে দেখি চেনেন কিনা। এই যে বিষয়টা সত্যি খুব চমৎকার। ও এই যে ছাগলের নাদি, পাকতো যদি তো খাওয়া যেত। এই দেখেন গাছটা একটু ভালো করে দেখাই, বলেন কেউ চেনেন এই গাছটা? ওই যে কতগুলা করে ফল ধরছে, ওই যে, এই যে। আমি নাগল পাবো? নাগল তো পাবো না। ওকে, এইটা হচ্ছে, একটু জুম করে দেখাই, আমাদের টাঙ্গাইল অঞ্চলে এটাকে ছাগলের নাদি বলে। হ্যাঁ, তো আপনাদের এলাকায় কি বলে অবশ্যই জানাবেন, বা আছে কিনা আপনাদের এলাকায়। এইটা ছোটবেলায় যখন ঘুরতে আসতাম নানি বাড়ি, তো এলাকায় যে আরো অনেকে ছিল, ওরা এটাকে খাইতো। কিরকম, এটা বড় হলে আর একটু গোল গোল হয়, আর হচ্ছে লাল লাল হয় পাকলে, তো তখন হয় কি আহ মিষ্টি মিষ্টি লাগে, একটু কাঁচাটা একটু কষকষ লাগে, বাট ভালোই, ছোট বাচ্চাদের জন্য টাইম পাস বা মজার জিনিস। এটা সত্যি খুব চমৎকার। দেখাইতে পারতেছি কতটুকু জানি না। এই যে, আচ্ছা এই যে পাইছি, এই নিচে আনছি, এই যে এটা আর একটু ভালো করে দেখাই, এই যে এইটা। আপনাদের এলাকায় এটাকে কি বলে? আমাদের এলাকায় বলে হচ্ছে, টাঙ্গাইলে আঞ্চলিক ভাষায় এটাকে বলে হচ্ছে হলো ছাগলের নাদি। এই যে এখন তো মানে চিকন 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 চিকন, একটু বাড়তি হবে, গোল গোল হবে, পাকলে লাল হবে, একটু কাঁচাটা কষকষ লাগবে, খারাপ না, ভালোই লাগে। ছোটবেলায় আসলে বাচ্চাদের মুখে সবই মজার, তাই না? এই আচ্ছা, মোটামুটি অনেকগুলো ধরছে, এই যে অনেকগুলা ধরছে। ছোটবেলার স্মৃতি মনে পড়ে গেল। গাড়ি পাই না আজকে, বেশ আমার গাড়ি চলে আসছে, আমি চলে যাই। রাতের ঝড় তুফানের পরে রাস্তা একদম পরিষ্কার, শান্ত পরিবেশ। ওয়াও, সুন্দর। বৃষ্টির পরে প্রকৃতি যেন অনেক সুন্দর হয়ে গেছে। ওকে, তো ফাইনালি চরে চলে আসছি। আর আজকে আপনাদেরকে দেখালাম আমাদের টাঙ্গাইলের বাচ্চাদের বিখ্যাত এই ছাগলের নাদি। আপনাদের এলাকায় এটার কি নাম বলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাপোর্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।